আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আর আজকে ও বেশ কিছু সুন্দর সুন্দর ওয়াল ডেকোর দেখাবে, এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আপনারা আইডিয়া পাবেন ভিডিওতে। তবে ভিডিওর শুরুতেই আমি সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 71 new market city complex, Biswas builders বিল্ডিংয়ের নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে ওর শপটা। সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে, বাকি সব দিন সরাসরি এসে কিনতে পারবেন। আর অনলাইনে যারা কেনাকাটা করতে যাচ্ছেন এই নাম্বারে অথবা ওর ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ 01 অথবা ওয়েবসাইটে যোগাযোগ করে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। 64 জেলায় আমার দর্শকদের জন্য একটা ফ্যাসিলিটি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। সো এর চেয়ে আর কি চাই, মানে এরকম বড় বড় একটা প্রোডাক্ট মানে হোম ডেলিভারি আসে 300, 400, 500 টাকা প্যাকেজিং ট্যাকেজিং কস্ট সহ, সেটা অনেক বড় একটা ব্যাপার। সো রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আশা রাখছি সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। স্পেশাল হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তার আগে কথা হচ্ছে, প্রিভিয়াস ভিডিওতে আমাদের যে প্রাইসগুলো ছিল, ঈদের পরে আমাদের যে নিউ শিপমেন্টটা, সেটাতে আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট স্টক করেছি, আপনারা নিতে পারবেন।
হুম হুম
আগের ভিডিও থেকে প্রাইসিংও আমরা বেশ কমায় আনছি, কারণ যেহেতু কোম্পানি থেকে আমরা সরাসরি এবার হচ্ছে ফ্যাক্টরি থেকে বেস্ট ম্যানুফ্যাকচারিং দিয়ে ভালো কোয়ালিটি এবং কোয়ান্টিটি বেশি আনছি, সে কারণে আমাদের কস্টিংটা কম পড়ছে।
ইনশাল্লাহ, এই জন্য ওকে
যেহেতু এগুলো চাইনিজ প্রোডাক্ট, আনা নেওয়ার জন্য দাম কম বাড়তে পারে, কিন্তু আজকের এই ভিডিওর জন্য যে প্রাইসটা থাকবে এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
ফিক্সড।
এই যে হাতে যেটা আছে একদমই নতুন একটা সিনারি, এটার সাইজ আছে আপু 48 ইঞ্চির মতো পাশে, আর উচ্চতা আছে আপু 24 ইঞ্চি।
আচ্ছা, কত বাই কত? আচ্ছা, দাম?
এটার দাম দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা।
ওকে,
৮,৫০০ হলে আপনি এই সুন্দর এটা নিতে পারবেন, 12 বছরের গ্যারান্টি থাকছে।
খুবই গর্জিয়াস একটা ওয়াল ডেকোর। এটা কত বাই কত আছে?
এই ওয়াল ডেকোরেশনটার সাইজ আছে 50 ইঞ্চি, উচ্চতা আছে 24 ইঞ্চি। এটা প্রিভিয়াস ভিডিও সবসময় ১৭,৫০০ টাকা, পরে ১৫,৫০০ টাকা আমরা লাস্ট ডিসকাউন্টে।
দাম রাখছো? হ্যাঁ হ্যাঁ,
আর এটা এবার হিউজ স্টক করেছি, আপনারা অনেকেই চেয়েছেন, দিতে পারি নাই। আজকে যারা দেখবেন স্পেশাল প্রাইস এবং স্পেশাল একটা প্রোডাক্ট, আগের চেয়েও ভালো মান এবং সব কিছু রেখে আমরা এই একটা প্রোডাক্টটা আজকে বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। আপনাদের সবার পছন্দের এই পণ্যটি মাত্র ১২,৫০০ টাকায়, আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
দাম ফাইন, ওকে।
ঠিক আছে, মাত্র ১২,৫০০ই পাবেন।
এরপরে আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবো রাকিব, যেহেতু অনেক কালেকশন।
আসলে আপু জি, আমাদের হিউজ কালেকশন। এই যে দেখেন, এটা আপু 48 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 22 ইঞ্চি।
হ্যাঁ, কত বাই কত আছে ভাইয়া এটা? আচ্ছা,
এটার আমরা দাম দিচ্ছি মাত্র একদমই সীমিত রেটে, মাত্র ৬,৫০০ টাকায়।
হ্যাঁ, ওয়াও, ঘড়ি খুবই সুন্দর।
৬,৫০০ টাকায় গর্জিয়াস এই প্রোডাক্টটা পাচ্ছেন। তারপরে দেখেন, এই যে দেখেন প্রিভিয়াস, জি জি, এটা আপনার 42 ইঞ্চি, উচ্চতা আপনার 22 ইঞ্চি, প্রাইস দিচ্ছি ৭,৫০০ টাকা।
কত বাই কত? দাম?
প্রিভিয়াস ভিডিওতে ৯,৫০০ ছিল।
ফাইন।
এই ডিসকাউন্টটা আসলে আমার থেকে আমি দিতেও পারি না, কোম্পানি আমাকে ডিসকাউন্টে দিয়েছে, আমি একদমই কমে এনেছি।
আচ্ছা, হ্যাঁ, তোমার কমে পড়েছে, তুমি কমে দিচ্ছ।
সেজন্য আপনাদেরকে ডিসকাউন্টটা দিচ্ছি। তবে ছটপট কিনবেন, রাকিব এন্টারপ্রাইজের যেই পরিমাণ প্রোডাক্ট আছে মনে হয় না এক মাসও বেচতে পারবো এগুলা।
ওকে,
যাই হোক, উপরেটা বাকি আল্লাহ জানে, তবে আগে আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখাইছেন সেইভাবে আমি বললাম কথাটা।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা আছে, এটা লাস্ট পিস, এটার প্রাইস 9500 টাকা।
এটা ফাইন।
ঠিক আছে, 9500 হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা কত বাবা? কত বাই কত আছে?
এটা আপু আপনার সাইজ আছে 42 ইঞ্চি, পাশে উচ্চতা আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 7500 টাকা। এটা একটা মেকানিক্যাল ঘড়ি, মেকানিক্যাল ঘড়ি।
মেকানিক্যাল ঘড়ি। আচ্ছা, এখন একটু বড়োর মধ্যে ওয়াল ডেকোর
তারপরে দেখেন এই যে একদম সবচেয়ে বড় ওয়াল ডেকোরটা, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে, এটা সাইজ আছে 60 ইঞ্চি লম্বা, আর পাশে আছে হচ্ছে আপনার উচ্চতা আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি।
কত বাই কত আছে ভাইয়া? ও
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 13,500 টাকা।
ফাইন। তারপরে এইটা ওয়াল ডেকোরটা।
13,500 হলে এটা নিতে পারবেন। তারপরে দেখেন এই যে সুন্দর এটা এই প্রোডাক্টটা আছে, এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 7500 টাকা।
আচ্ছা, ঘড়ি, এটা কিন্তু এই জায়গাতে পলি করা, এই পলিটা তুললে কিন্তু এটা পুরোটা গোল্ডেন হবে, আপনারা কেউ ভাববেন না আবার যে এটা ইয়া কিনা, ঠিক আছে?
জি জি, না না, এটা আপনার ক্লিয়ার, হ্যাঁ আসলেই
এটা ক্লিয়ার করে দিলাম যে ওরা তুলেছে, অল্প একটু একটু বাকি আছে। এটার দামটা বলেছো?
জি, এটা 7500 টাকা। তারপরে দেখেন এই যে 5500 টাকায় রাউন্ড একটা ঘড়ি, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা, এরপর একটু ছোটর মধ্যে। ওয়াও, এত কিউট, এটা অনেক কিউট, চমৎকার চমৎকার, এফোর্ডেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন আপনাদের পছন্দের জিনিস।
জি, 5500 টাকায় পেয়ে যাচ্ছে। জি, তারপরে দেখেন এই যে 7500 টাকায় একটা ঘড়ি পেয়ে যাচ্ছে।
এটা একেবারে নিউ কালেকশন, একটু বাটারফ্লাই বাটারফ্লাই লাগতেছে, আবার ফুল, মানে দুইটা কি আসলে বোঝা যাচ্ছে না।
জি জি, এটা আপনি পাচ্ছেন 7500 টাকায়, 7500 টাকায় এটা পেয়ে যাচ্ছে।
সুন্দর, 7500। তারপরে এটা দেখে,
তারপরেরটাও পাচ্ছেন 7500 টাকায়। এই যে দেখেন 7500 টাকা, খুবই সুন্দর এটা, 7500-এ, খুবই সুন্দর এই প্রোডাক্টটি।
আচ্ছা ওকে, আচ্ছা, তারপরে এইটা ঘড়িটা হোয়াইটের মধ্যে, এটাও একটু সুন্দর।
তারপরে এটা পাচ্ছেন আপনারা, জি, এটা পাচ্ছেন 7500 টাকায়, একদম সুন্দর।
এটা কি লম্বা লম্বিও নেওয়া যাবে, আবার চাইলে ঘড়িটাকে আড়াআড়ি ঘুরিয়েও নিতে পারবেন।
জি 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 জি, ঘুরাই দেওয়া যাবে। জি জি,
আপনারা নেওয়ার সময় কোনভাবে লাগাতে চান বলে দিলে ওরা করে।
আবার চাইলে এইভাবে আপনি লাগাতে পারবেন আপনার দেওয়ালে, এই যে এইভাবেও দেওয়ালে লাগাতে পারবেন আপনার খুশি মতো, 7500 টাকা।
হ্যাঁ, আমি সেটাই বললাম যে ঘড়িটা ঘুরিয়ে নিলেই হবে জাস্ট। ওকে, এটা কত ভাইয়া? ফাইন।
তারপরে দেখেন আপনারা এই যে বাটারফ্লাই দেওয়া, এই যে এটা আপনারা পাচ্ছেন মাত্র 8500 টাকায়।
ওয়াও, অনেক কিউট বাটারফ্লাই। হ্যাঁ, এটা কি আগের চেয়ে দাম কমেছে?
জি, 9500 ছিল, 8500 টাকায়।
চমৎকার চমৎকার চমৎকার।
এই হিউজ পরিমাণ স্টক করার কারণে কোম্পানি একটা আমাকে ভালো ডিসকাউন্ট দিছে, আর তাদের একটা অফার চলতেছিল, তখন আমি মালগুলো আর কি স্টক করেছি।
তারপরে এটা, এটা কত ভাইয়া?
এটা 8500 টাকা, 8500 টাকা।
8500 অনলি। আর এই একটা আছে খুবই চমৎকার, এটা গোল্ডেনের মধ্যে 12,500 টাকা।
এটা আপনি 12,500 টাকা। জি, 12,500। ছটপট কিনবেন আপনারা যারা এগুলো শখ আছে।
আচ্ছা, এটা কত বাই কত আছে মাপ? এটা তো বড় সাইজ।
এটা আপু আপনার সাইজ আছে হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 52 ইঞ্চি আছে, উচ্চতা 24 ইঞ্চি আছে, এটা 14,500 টাকা পড়বে।
হ্যাঁ, ফাইন। অ্যান্ড এই মেকানিক্যালটা 8500।
আর এই ঘড়িটা আছে 8,500 টাকা, 8,500।
অ্যান্ড আমরা একটু মিরর দেখি না।
এবার আপু মিরর, এই যে দেখেন বিশাল সাইজের একটা মিরর রয়েছে, এটা 11,500।
আচ্ছা, এই পাশেরটা বলো, এটা কত? কত বাই কত রাকিব এটা?
এটার আপু উচ্চতা আছে আপনার অলমোস্ট 50 ইঞ্চির কাছাকাছি, আর পাশে আছে হচ্ছে আপনার 24 না আর 26 ইঞ্চি আছে।
হ্যাঁ, দাম? এটার দাম
এটা 10 mm গ্লাস, আর এটার দাম পড়ছে 11,500। এই যে দেখেন স্টোন মিরর আর কি, একদম পিছনে স্ট্যান্ড আছে।
একদম স্ট্যান্ড সহ, দাঁড়িয়ে দেখার জন্য একদম ফুল বডি।
জি, আপনারা যারা হচ্ছে রুমের মধ্যে এরকম সুন্দর ভিডিও টিডিও বানান বা শোরুমের মধ্যে ট্রায়াল রুমের সামনে এরকম একটা মিরর দিতে পারেন, শোরুমকে সুন্দর করা যায়।
হ্যাঁ, বা নিজের শখ ভাই নিবেন এরকম একটা মিরর লাক্সারি।
পছন্দের একটা বাড়ি আছে, লাক্সারি একটা মিরর নিতে পারেন, এটা আমাদের কাছ থেকে পাবেন 25,500 টাকায়।
হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে, এবার আরও আছে আমাদের পুরো দেওয়ালটা জুড়ে সব আপনাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, আমরা এখান থেকেও কিছু দেখি রাকিব। এটা ম্যাট পলিশ।
জি, এই যে এটা আছে আপনার 12,500 টাকা, 12,500।
12,500। সুন্দর করে ধরে দেখাও, এটা নিউ, আমি দেখতে চাই এটা আরো সুন্দর করে।
এই যে একদম নতুন। আচ্ছা হ্যাঁ, এটা আসলে একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, কত বাই কত?
এই যে দেখেন 12,500 টাকা। এটার সাইজ আছে আপু হচ্ছে আপনার 55 ইঞ্চি, উচ্চতা 22 ইঞ্চি।
ওকে ডান। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা সম্পূর্ণ টার্কির হ্যান্ডমেড করা। এই যে দেখেন 12,500 টাকা এই একটা আছে, খুবই সুন্দর এটা, 12,500 অনলি পর।
ওকে ওকে ডান। আর এই ফেদার ডিজাইন
তারপরে দেখেন জি, তারপরে দেখেন এই যে একটা আছে ফেদার ডিজাইন, এটা অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
এই যে দেখেন খুবই সুন্দর এটা 12,500।
মাপ একই রকম না?
জি মাপ এক, এটা আপনার 55 ইঞ্চি আছে, 12,500 টাকায় পেয়ে যাচ্ছে।
55 না 60 কি বললাম? ওকে ডান। আর এই গোল্ডেনটা
এই গোল্ডেনটা পাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
10,500।
জি 10,500, এটা কিন্তু আপনার ডিসকাউন্টে আছে 5,000 টাকা, 10,500 অনলি পর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অ্যান্ড আরও একটা গোল্ডেন গর্জিয়াস, এটা 12,500।
তারপরে দেখেন ওই যে একটা 12,500 টাকা, 500 টাকা, 12,500।
এটা কত ভাই? এটা তো আরো বড় মনে হচ্ছে
এটা আপু সাইজ আছে আপনার, এটার সাইজ হচ্ছে এই যে এখান থেকে এখানে 55 ইঞ্চি আছে, আর উচ্চতা আছে হচ্ছে আপু আপনার 24 ইঞ্চি আছে।
সাইজ। ওয়াও, একটা নিউ কালেকশন জাস্ট দেখেন কি জোস, এত বিগ সাইজ মাত্র, কি বলে?
তারপরে দেখেন এটা আছে 10,500 টাকা, 10,500, 10,500। আসলে কি আপু আপনার চ্যানেলের মানুষজনের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি এই চ্যানেলটার জন্য, কারণ আমি সবসময় চাই তারা আমাকে ভীষণ ভালোবাসে, তো সেজন্য আমি চাই যে তাদেরকে 10টা টাকা কম দিতে পারলে আমি নিজেই খুব খুশি লাগে যে এই মানুষগুলো আমাকে দেখে সবসময়।
আচ্ছা হ্যাঁ, ওই আস্থাটা রাখতে চাচ্ছ। Thank you, thank you. And এই বিগ সাইজটা, এটা তো 55-র বড় মনে হচ্ছে।
এই যে দেখেন এটা আপু, এটা আপনার একদম সর্বোচ্চ বড় সাইজ, 70 ইঞ্চি সাইজ, এটা 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আগে প্রিভিয়াস ভিডিওর যদি আমরা রিস্টক করতাম তখন এটা 25,000 টাকা রেট থাকতো, ঠিক আছে।
আল্লাহ গো। আর এটা ভাইয়া?
তারপরে দেখেন আপু এই যে এটা আছে আপনার 12,500 টাকা, 12,500।
হ্যাঁ আচ্ছা, আর এটা আর ই করতে হবে না, হাত কেটে যেন না যায়।
এই যে দেখেন, নেই একটু নিয়ে দেখাই মানুষজনকে, কষ্ট যেহেতু হচ্ছেই করছি, দেখাই।
আচ্ছা নাও দেখো। আচ্ছা এটা কত বাই কত থাকতে পারে?
এটা আপু পাশে আছে আপনার মিনিমাম আপনার 58 ইঞ্চি আছে, আর উচ্চতা আছে আপু আপনার 24-25 ইঞ্চির বেশি।
আচ্ছা ফাইন। এরপরে ছোটোর মধ্যে ওগুলো একটু দেখে রাখি।
এই যে আপু এখানটায় আছে আপনি 7,500 টাকা একটা সিনারি আছে, 7,500, জি 7,500, 46 ইঞ্চি আপু, 46 ইঞ্চি।
এগুলো কিন্তু ছোটোর মধ্যে অনেক কিউট। ছোট মানে একদম ছোট না, কারণ সবার রুমের সাইজ তো আর এক না ভাই।
আর এই যে দেখেন এটা 5,050 টাকা, 5,050।
এটা কত? এইটা আমার কাছে কেন জানি অনেক বেশি কিউট লাগে। এটার এই ফুল দুইটা কিন্তু আলগা দূরে দূরে লাগাইতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন জি 5,050 অনলি ফর 50।
আমার খুব ভালো লাগছে। 5,000 কি বলে, কি সুন্দর।
এই যে দেখেন এই একটা সোজাভাবেও লাগাতে পারবেন আপনি, পারাপারিও লাগাতে পারবেন, মাত্র 5,050 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আবার বাঁকা ভাবেও। হ্যাঁ
তারপরে দেখেন এইখানে একটা আছে মাত্র 7,500 টাকা, জি মেকানিক্যাল ঘড়ি 7,500 মাত্র, জি 7,500 টাকা, খুবই সুন্দর, ভীষণ সুন্দর।
মেকানিক্যাল ঘড়ি এটা 7,500, মনস্টেরা পাতা ফুল সহ, খুবই সুন্দর। হ্যাঁ
তারপরে দেখেন এখানে একটা আছে 6,050, এই যে দেখেন 6,050,
সুন্দর, একটু ধৈর্য ভালোভাবে শান্তি মতো তাকাও, দেখি না তো আমরা।
এই যে দেখেন 6,050, 6,050।
আচ্ছা 6,050। আচ্ছা
তারপরে দেখেন হচ্ছে এই যে একটা আছে, এই একটা আছে 5,050 টাকা,
এদিকে ঘুরিয়ে দেখাও আমাদের। অনেক নাইস এটা, এইটা প্লাস ওইটা, আমার 5,050 টাকার দুইটা ঘড়ি অনেক ভালো লাগে।
5,050। আসলে টাকা কোনো মেটার করে না, সৌন্দর্যই হচ্ছে মেটার করে।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য হচ্ছে ইম্পর্টেন্ট, এই জন্যই বলে অল্প টাকার জিনিস অনেক সময় সুন্দর হয়ে তোলে।
এই যে দেখেন 7,500 আপু, এই যে দেখেন 7,500 টাকা এই একটা প্রোডাক্ট, 7,500 টাকা।
অনেক বড় সাইজ কিন্তু মাত্র 7,500। তারপরে এটা এই যে রাউন্ডের মধ্যে, এটা কিন্তু অনেক কিউট এবং অনেক চাহিদার একটা প্রোডাক্ট।
তারপরে দেখেন এটা আছে 10,500 টাকা। এই যে দেখেন 10,500, মাত্র 10,500 টাকা।
10,500।
এই যে দেখছেন 10,500।
আচ্ছা হ্যাঁ দেখেছি, অ্যান্ড ফাইনালি এটা
তারপরে দেখেন আপু ফাইনালি এই যে সবচেয়ে বড়টা, এটা আপনি 14,500 টাকা, এটা 16,500 ছিল, 14,500 টাকা।
আচ্ছা 14,500, ফাইন, 14,500।
এই যে দেখেন আপু খুবই সুন্দর, জি 14,500 টাকা।
অ্যান্ড ফাইনালি এই পাশে একটা স্ক্রিনশট রাখবেন, 14,500।
এই যে দেখেন, এটা একটু দেখাই দেন ভালো করে, 14,500।
অ্যান্ড ওইটা আর বের করতে যেয়ে কিছু ফেলে দিও না, ঠিক আছে?
তারপরে আপু এই যে দেখেন এটা আছে 12,500 টাকা, আফটার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, 12,500। আর এটা এই যেটা ওকে।
আর এটা 14,500 টাকা, বিশাল সাইজ, 56 ইঞ্চি আর উচ্চতা ওটা আপনার 11,500 টাকা।
আর উপরের ওই যে আয়না আয়না ডিজাইনটা, আর ওই যে ঘড়িটা কর্নারের, ওই যে স্টার ঘড়িটা উপরে, হ্যাঁ আচ্ছা ওইটাও 5,500, এটা 7,500,
এগুলো ওইটা 5,500, 7,500। তার পিছনে একটা সুন্দর ঘড়ি আছে, এই যে দেওয়ালটা লাগানো, এটা 4,500।
হ্যাঁ এটা, হ্যাঁ। আর এই ঘড়িটা এটা, আর একদম উপরের এটা,
কোন ঘড়িটা? এটা আপনি 6,500, একদম উপরেরটা 8,500, 9,500।
আর এই পাশেরটা, ওকে ডান। আচ্ছা এখন বলো রাকিব, কি কম দাম আবার?
ঠিক আছে, এবার আমি একটু কম দামের জিনিস দেখাবো, একদম পানির দামই দিব মানুষকে, মানুষ শখের জিনিস কিনুক।
আচ্ছা দাও কিছু জিনিস।
আর যদিও এই সিনারিটা আমাদের নতুন আসছে, এটা একটা এলইডি লাইটিং, ঠিক আছে?
ওকে ডান। আচ্ছা এখানে বসে আমরা দেখি রাকিব, এখানে বসেই দেখি, বলো এটা কত?
ঠিক আছে, এটা আপনার 5,850 টাকা এলইডি, এটা কিন্তু লাইট জ্বলবে।
5,850। ওকে ডান।
এবার আসি এই যে দেখেন মাত্র 1250 টাকায় একটাও নিতে পারবেন, 1250।
আচ্ছা একটাও নিতে পারবে, ফাইন। আবার চাইলে জোড়া মিলিয়েও নিতে পারবেন।
জি, তারপরে এই আরেকটা আছে 1250 টাকা, 1250 টাকা।
স্কোয়ার 1250।
হ্যাঁ, তারপরে দেখেন আপু এগুলো আপনার 2250 করে।
ওকে ডান। এই যে ছোট ছোট এগুলো
জি, এই যে দেখেন আপনার এটাও আছে, জি 2250 টাকা।
2250, দুইটাও নিতে পারবেন 2250। আচ্ছা তারপরে এই কর্নার, এই এই রাউন্ডটা, আচ্ছা বের করো, একটা একটা করে বের করার দাম বলো, এটা কত?
তারপরে এই যে এই রাউন্ডটা আপনার 1250 টাকা। এই যে 1250, এই যে 1250, একদম পানির দামে নিচ্ছেন এগুলো।
হ্যাঁ 1250। আর এইটা দাও, এটা একটু দেখি, welcome লেখা।
আর এটা আপনি ওয়েলকামটা নিচ্ছেন 1550।
ওয়াও সুইট,
ঠিক আছে, এই জিনিসগুলো আসলে আমার মোস্ট সেলিং প্রোডাক্ট, আর এবং হচ্ছে যাদের বাজেট কম তারাও তো ভিডিওটা দেখে নাই, এগুলো যে দাম কম এই বিষয়টা হচ্ছে এবার আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে নিজেরাই একদম নিজেদের মতো করে বানায় আনছি, সে কারণে কোয়ান্টিটিও বেশি আনছি, কস্টিংটাও কম পড়ছে।
অনেকেই খোঁজে। হ্যাঁ অবশ্যই কমে দিতে পারছো। আচ্ছা
আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি, সব সময় চেষ্টা করি একটা কাস্টমার যখন আমার কাছে পারচেস করবে তখন যাতে তার মনের দিক থেকে প্রোডাক্টটা ধরে যে না আমি এই টাকা দিয়ে কিনছি এটা ঠিক আছে।
হাসি মুখে যেন বিদায় হয়। ইয়েস
আর আমরা সর্বোচ্চ, আমি সর্বোচ্চ চেষ্টা করি এই মানুষগুলোর জন্য যতটুকু কম দামে ইউনিক জিনিস আমি দিতে পারি, এটাই হচ্ছে নাম।
হ্যাঁ ডেফিনেটলি, এটাই তোমার বিজনেসের ধর্ম। হ্যাঁ
আমি সবসময় কোয়ালিটি ঠিক রেখে প্রাইজিং ঠিক রেখে চেষ্টা করি যে আমার পণ্যগুলো সবাই নেক, এই আর কি, আর কিছুই না।
বিজনেসটাকে ইমপ্রুভ করার। অসংখ্য ধন্যবাদ রাকিব।
তো সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রয়েছে। আর আমাকে যে পরিমাণ আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসা নিয়ে জীবনে অনেক দূর আগাই যেতে চাই। দেখা হবে নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রোডাক্টের সাথে।
জি।
এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।